কেউ যদি কয় ধানের শীষ, নৌকা, আচ্ছা, চিল্লানটা দিয়া যদি কেউ যদি মইরা যায়, হ্যার কি সওয়াব হইব? সওয়াব হইব? আর কেউ যদি কয় আল্লাহু আকবার, যদি গলার রগটা ছিঁড়া মইরা যায়, আল্লাহ তাআলা এর উসিলায় তো আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিতেও পারে নাকি? শরীরের সর্বোচ্চ শক্তি দিয়া বলেন আল্লাহু আকবার। আমরা সকলে খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মাহফিল শেষ করার আগ পর্যন্ত বসার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমি আপনাদের সামনে বেশি করে আলোচনা রাখবো না। হযরত মাওলানা মুফতি আতাউর রহমান মাহদি সাহেব অত্যন্ত চমৎকার আলোচনা করেন, কিছুক্ষণের মাধ্যমে হুজুর স্টেজে উঠবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সকলকে একদিন কি করতে হবে? সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনারা বাংলাদেশের দিকে তাকায় দেখেন, আমাদের এই বাংলাদেশে ধর্মের কোনো অভাব নাই। হিন্দু ধর্মের লোক আছে, বৌদ্ধ ধর্মের লোক আছে, খ্রিস্টান ধর্মের লোক আছে, ইহুদি আছে, নাসারা আছে। আচ্ছা বলেন তো দেখি, কেউ যদি হিন্দু ধর্মের গ্রন্থ থেকে, কেউ যদি কিতাবের ভিতর থেকে, তাদের কিতাবের অংশের ভিতর থেকে দেখাইতে পারে আমার জিন্দেগিতে মৃত্যু হইব না, এমন কোন হিন্দু আজ পর্যন্ত দেখছেন কেউ কইছে আমার মৃত্যু হইব না? কেউ বলছে? খ্রিস্টানের দিকে তাকান, এমন কোন খ্রিস্টান বলে নাই আমার মৃত্যু হইব না। বৌদ্ধর দিকে তাকান, এমন কোন বৌদ্ধ বলে নাই আমার মৃত্যু হইব না। ইহুদির দিকে তাকান, এমন কোন ইহুদি বলে নাই আমার মৃত্যু হইব না। নাসারার দিকে তাকান, এমন কোন নাসারা বলে নাই আমার মৃত্যু হইব না। তার মানে মৃত্যু নিয়ে কোনো ইখতিলাফ আমাদের মাঝে নাই, সকলকেই একদিন মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু থেকে পালাইবার কোনো পথ আমাদের নাই, আছে? এইখানে যতগুলো মানুষ বইসা রইছেন, কেউ কি দাঁড়ায় বলতে পারবেন, হুজুর, আমি জীবনও মরতাম না? কেউ বলতে পারবেন? মৃত্যু থেকে পালাইবার কোনো পথ নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সকলকে একদিন মৃত্যুর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। দেখেন, আমাদের আগে অসংখ্য অগণিত নবী রাসূল দুনিয়াতে আগমন করেছেন, তারা কেউ থাকতে পারছে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকায় দেখেন, থাকতে পারে নাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকায় দেখেন, থাকতে পারে নাই। এমন করে আমরাও দুনিয়াতে বেশি দিন থাকবো না। যতদিন পর্যন্ত আমরা দুনিয়াতে হায়াত পেয়েছি, ততদিন পর্যন্ত আমরা দুনিয়াতে থাকতে পারবো, এর বেশি আমরা দুনিয়াতে থাকতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে, আমি তোর দেহটা আগে বানাইলাম, এখন তোর দেহের ভিতরে যদি আমি আল্লাহ রুহু না দিতাম, তাহলে তোর দেহের কোনো দাম থাকতো না। আমি আল্লাহ যদি তোর দেহের ভিতরে সুন্দর করে রুহুটা ফিট করে না দিতাম, তাহলে তোর দেহের কোনো দাম থাকতো না, তোর দেহের কোনো কাম থাকতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দারে শোন, আমি আল্লাহ তোর জন্য আসমান বানাইলাম, আমি আল্লাহ তোর জন্য জমিন বানাইলাম, আমি আল্লাহ তোর জন্য পাহাড় বানাইলাম, আমি আল্লাহ তোর জন্য পর্বত বানাইলাম, আমি আল্লাহ তোর জন্য সমস্ত আসমান আমি আল্লাহ সুন্দর করে বানাইলাম একমাত্র আমার ইবাদত করার জন্য। এজন্য আমি আল্লাহ রুহুটাকে সুন্দর করে ফিট করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সকলে আল্লাহ তাআলার ইবাদত করবেননি? হুজুর চলে এসেছে, আর বেশি আলোচনা করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।